দূরে বাছুর কোথায় যাচ্ছে? মার কাছে যাচ্ছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাহ! পলাশ ভাই, আপনার এই হাটে প্রায় 20 থেকে 25টা গরু রয়েছে নাকি? আমাদের পলাশ ভাই গরুটিকে নিয়ে মাঠে ছেড়ে দিবে। তো আমরা আজকে পলাশ ভাইয়ের গরুটিকে কিভাবে মাঠে ছেড়ে আমরা আজকে আপনাদের দেখাবো। চলুন গাইস, দেখুন কত সুন্দর এই অঞ্চলটা, গ্রাম বাংলা, এবং খুব সুন্দর সুন্দর দূরে একটি গরু বেঁধে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের দেখাবো পলাশ ভাই তার গরুটাকে নিয়ে কোথায় যাচ্ছে। চলুন গাইস, আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন। দেখছেন, শীতে একদম গরুটাকে বলে ফেলে রাখা হয়েছে। তো গরুটার সাথে আমরা আজকে যাব, হাওরে কিভাবে গরু লালন পালন করা হয় আপনাদের দেখাবো আজকে। তো গাইস, চলুন। তো গাইস, দেখতে পাচ্ছেন পলাশ ভাই তার গরুটাকে ওই চরের মধ্যে নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাথে বিশাল একটি জার্সি গরু এই মাঠে বেঁধে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি জার্সি। তো গাইস, দেখতে পাচ্ছেন বিশাল বড়। আর পলাশ ভাই তার গরুটাকে অনেক দূর দৌড়িয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পলাশ ভাই গরুটাকে দৌড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আরেকটি গরু বেঁধে রাখা হয়েছে। তো এই চরে অনেক গরু রয়েছে। দেখতে পাচ্ছেন গরুটা কিভাবে দৌড়তেছে। পলাশ ভাই গরুটাকে দৌড়িয়ে নিয়ে যাচ্ছে যে এই চরটিতে, অনেক খুব সুন্দর লাগতেছে। পলাশ ভাই একটু কালা বলদকে তাও দিয়েছে। আর পলাশ ভাইয়ের গরুটা অনেক দূরে যাচ্ছে দৌড়তে দৌড়তে। পলাশ ভাই, অনেক সুন্দর লাগতেছে। দেখুন খাল, এই বিলে এই শীতের মধ্যে পলাশ ভাই ব্যথা পাইবে, ওটাকে মারবেন না। পানি খাবে, পানি খাবে পলাশ ভাই, আর মারবেন না। এটি একটি আমার। তো গাইস, দেখতে পাচ্ছেন পলাশ ভাই ওটাকে পলাশ ভাই দূরে ওই জায়গায় রাখা হয়েছে। পলাশ ভাই দেখুন কিভাবে দৌড়াচ্ছে, বাছুর তার বাছুরটার কাছে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তার বাছুরটার কাছে যাচ্ছে। আপনারা দুমদা দড়ি দেখতে পাচ্ছেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মা আর বাছুর তার দেখা হয়েছে। কি সুন্দর, বাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, অপরূপ। দেখুন বাছুরটা, আসলে তার বাছুর হলো এটা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাছুর। পলাশ ভাই আয়েন না, মার সাথে বাছুর ঘাস খাচ্ছে। আর এটা হলো পলাশ ভাই ওনার মন্দিরের গরু, আর এটা হলো মার সাথে বাছুর ঘাস খাচ্ছে। খুব সুন্দর ভিউ।
এই এরিয়াটা অনেক সুন্দর। আমাদের পলাশ মন্দির চলে আসছে একটা গরু দিয়ে, আর এখানে আরেকটি গরু রয়েছে, দেখতে পাচ্ছেন তার বাছুর সহ আরেকটি গরু রয়েছে। খুব সুন্দর। আমরা আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে এ চরে গরু লালন পালন করা হয়, বা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের এই পলাশ রাখালে এই গরুগুলাকে লালন পালন করে, খুব সুন্দর।
কিস্তির উপরে টিয়া তুলতেছে।
আপনি কি কিস্তির উপরে টিয়া তুলে এই গরুগুলো কিনেছেন?
না, কইতাছি আজকে কিস্তির উপরে টিয়া তুলতেছে, বাজারও যাম, 22 মাজার যায় গরু কিনবে।